কোন নাস্তিক বেঈমানকে আল্লাহর বিরুদ্ধে কথা বলতে দেওয়া হবে না। জোরে বলুন ঠিক কিনা? এ মুসলমান, শুধু ওয়াজ শুনলে হবে না। আমরা শুধু মনে করি কবরের ওয়াজ শুনবো, কবরের ভাই বাহিরের ওয়াজ শুনবো, কে কি করতেছে সেটা দেখার বিষয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাকে ইসলামী আন্দোলন করতে হবে, কোরআনের প্রত্যেকটা বিধিবিধান মানতে হবে, একটা বিধিবিধান লঙ্ঘন করা যাবে না। কারণ শয়তান একটা মাত্র হুকুম অমান্য করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ আজাজিল, তুমি আদমকে সেজদা করো, সেজদা করে নাই। একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে দরবার থেকে বের করে দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে মুসলমান, আপনার আমার কি অবস্থা? আমরা তো কোরআনের একটা আয়াত মানি না। বলেন হুজুর আপনি কি বলেন, আমরা আয়াত তো মানি, কোরআন তেলাওয়াত করি, মৃত্যু ব্যক্তির বাড়িতে বসে কোরআন তেলাওয়াত করি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন নামাজ একটা আমার হুকুম, পর্দা করা হুকুম, বেপর্দায় চলা যাবে না, যাকাত দেওয়া আমার বিধান, এই বিধানগুলো তো তোমরা গোলামরা মানো না। জোরে বলুন ঠিক কিনা? আমরা বয়াতি গান অনেক শুনেছি, কিন্তু এই বয়াতি আজকে কিছুদিন ধরে আমার কোরআন কিনে কটূক্তি করেছে। আমি ওই নাস্তিককে বলতে চাই, বাংলার জনগণদেরকে বলতে চাই, দ্রুত গতিতে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হোক। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান বন্ধু, যেদিকে যাচ্ছিলাম, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। জোরে বলুন ঠিক কিনা? এ মুসলমান, কথা বলতে হবে, না হলে কিন্তু আমি আপনার সামনে কথা বলতে পারবো না। কোরআনের মধ্যে কি কোনো সন্দেহ আছে? জোরে বলতে হবে, আছে। কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কেন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যালিকাল কিতাব, এই কিতাবে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, এই কোরআনে কোনো সন্দেহ নাই। যুগে যুগে উতবা সাহেব আবু জাহেলের দলরা কোরআনের বিরোধিতা করেছেন, কোরআনের ভুল তালাশ করেছেন। জোরে বলুন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের আলোচনা করতেন, কোরআনের আলোচনা মানুষকে শোনাতেন, কিন্তু আবু জাহেল উতবা সাহেবের দল কোরআনের আলোচনা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। এই আবু জাহেল উতবা সাহেবা কোরআনের ভুল ধরার চেষ্টা করেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নবীকে সাথে সাথে জানায় দিয়েছেন, ওই কাফেরদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ও কাফেরের দল, কোরআনে যদি কোনো কোনো ভুল থেকে থাকে, তোমরা যদি সত্যই মনে করো যে আমি আমার পয়গম্বরকে যে কিতাব দিয়েছি এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে, তাহলে তোমরা আমার কোরআনের একটা সূরার মতো একটা সূরা আনায়ন করে দেখো, একটা সূরা বানায় দেখো, বানাতে পারো কিনা। আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত যারা তোমার বন্ধু আছে, সাঙ্গ পাঙ্গ আছে, সবাইকে একত্রিত করে নিয়ে তোমরা কোরআনের একটা আয়াত, একটা সূরা বানায় দেখো। কিন্তু কাফের বেঈমানরা চ্যালেঞ্জ গ্রহণ করেছিল, পারে নাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এমন একটা কিতাব নাজিল করেছি যে কিতাবে কোনো ভুল নাই। আল্লাহ রব্বুল আলামিন আবার বলে দিয়েছেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُمْ مِن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআনের যদি তোমাদের পাওয়ার থেকে থাকে, তোমাদের যদি সন্দেহ মনে হয়, তাহলে একটা সূরা বানায় দেখো। কিন্তু কাফের বেঈমানরা পারে নাই, তবুও বিরোধিতা করেছে একমাত্র কারণ ক্ষমতার পাগল। কিসের পাগল? জোরে বলেন, কিসের পাগল? ক্ষমতার পাগল। যদি কোরআনের আলোচনা মেলে নাই, কোরআনের আয়াতগুলো মেলে নাই, তাহলে পিছনের পিছনের মধ্যে গদি থেকে গদি সরে যাবে। সেই ভয়ে আবু জাহেল, উতবা সাহেবা কোরআনের আলোচনা নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত্রে যেই সময় কোরআনের তেলাওয়াত করতেন, কোরআনের আলোচনা করতেন, উতবা সাহেবা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের কিনারায় গিয়ে দাঁড়ায় থেকে কোরআনের আলোচনা শ্রবণ করতেন। জোরে বলুন আল্লাহু আকবার। সকালে করত বিরোধিতা, সকালে দিনের বেলায় করত বিরোধিতা, রাত্রি যেই সময় হয়ে যেত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় কোরআনের আলোচনা করতেন, আলোচনা করার সময় কাফের বেঈমানরা গিয়ে নবীজির আলোচনা শ্রবণ করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হে মুসলমান উম্মত, ও আল্লাহর গোলাম, কোরআনের ভুল ধরার জন্য বর্তমান জামানায় উনিশশো পঁচাশি সালে কাবা ঘরে মক্কার কিনারে একটা কনফারেন্স হয়েছিল, একটা সেমিনার হয়েছিল। সেমিনারের মধ্যে সমস্ত বড় বড় বিশ্বের বড় বড় নেতাদেরকে ডাকা হলো। ডাকার পর আল্লাহর পয়গম্বরের উম্মতের দল কিছু মক্কার শায়েখরা চ্যালেঞ্জ দিয়ে বলল, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই কথা শোনার পর ওই সমাবেশের মধ্যে ফ্রান্সের ডক্টর মরিস বুখাইলি, মক্কার শায়েখরা তাদের তাকে বললেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, মুসলমানদের কিতাবের মধ্যে কোনো ভুল নাই। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ডক্টর মরিস বুখাইলি এই কথা শোনার পর নিজের দেশে ফ্রান্সে চলে গেল। ফ্রান্সে যাওয়ার পর বললেন, মুসলমানরা কি বলে, তাদের কোরআনে নাকি কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, আমাদের কিতাবের মধ্যে হাজারো ভুল, কিন্তু মুসলমানের সন্তান বলে আমাদের কোরআনের মধ্যে কোনো ভুল নাই। কিন্তু এই ডক্টর মরিস বুখাইলি কোরআনকে ভুল প্রমাণ করার জন্য, কোরআন যে মিথ্যা একটা প্রমাণ করার জন্য সে কোরআনটা হাতে নিলেন। কোরআনটা হাতে নিয়ে দেখে কোরআনটা হচ্ছে আরবি ভাষায় লেখা। কি ভাষায়? জোরে বলেন, কোরআন কি ভাষায় লেখা? কোরআনটা আরবি ভাষায় লেখা।
কিন্তু এই ডক্টর মরিস বুখাইলী কোরআনের আরবি বোঝে না, আরবি পড়তে পারে না। কি করলেন? সে পাঁচ বছর ধরে কোরআনকে শেখার জন্য দুই মাস করে বছরে, প্রত্যেক বছরে দুই মাস করে ছুটি পায়। এই দুই মাসের ছুটিতে মক্কা নগরীতে গিয়ে শায়েখদের সাথে সাক্ষাৎ করে বললেন, ও আল্লাহর গোলাম, আমি একটু কোরআন শিখতে চাই, কোরআনের তরজমা শিখতে চাই, কোরআনের আলোচনা শিখতে চাই, কোরআনকে তাফসির সহকারে শিখতে চাই। শেখার পর যেই সময় পাঁচ বছর মেহনত করে কোরআন শেখা হয়ে গেল, কোরআন শেখা কোরআন হাতে নিয়ে কোরআনের ভুল ধরার চেষ্টা করলো। কোরআন যত পড়ে তার নিজের জীবনের ভুল বের হয়ে যায়, কোরআনের ভুল হয় না। সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত গবেষণা করেছে, কিন্তু আল্লাহর কোরআনের কোনো জায়গায় ভুল ডক্টর মরিস বুখাইলী খুঁজে পায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান নবীর উম্মতের দল, ডক্টর মরিস বুখাইলী কোরআন রিসার্চ করার পর ভুল খুঁজে পাইল না। ভুল খুঁজে না পাওয়ার পর সেই সময় সে নিজে কালিমা পড়ে মুসলমানের হাতের সঙ্গে হাত লাগাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে নিজের নাম রেখে দিয়েছে সুলাইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা, সময় অল্প, লম্বা করতে পারবো না। ও পর্দার আড়ালের মা, আজকে যেহেতু মাদ্রাসার মাহফিল, ও তোমার সন্তানটাকে তুমি কোন শিক্ষা দিয়েছো, কিসের শিক্ষা দিয়েছো? হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, এই পড়া পড়া দিয়ে শিক্ষা দিয়েছো, কিন্তু এই পড়ার মধ্যে হাজারো ভুল রয়েছে। কোন শিং আলা ওয়ালা জানোয়ার কোনোদিন ডিম পেরেছে দেখেছেন আপনারা? জোরে বলেন, শিংওয়ালা জানোয়ার গরু ডিম পারে? কিন্তু এই কবিতার মধ্যে কি শিক্ষা দিয়েছে? হাট্টিমা টিম টিম। তারপরে আরেকটা কোন ইংলিশ ছড়া শিক্ষা দেয়, ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি হাই আমি হই ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডাইকে দাও তাই, এরকম ছড়া আছে না নাই? ও নবীর উম্মতের দল, তোমার সন্তানকে কোন শিক্ষা দিয়েছো? এই তো তোমার বাড়ির পাশে একটা মাদ্রাসার কেন্দ্রস্থল তৈরি হয়েছে, কোরআনের মাদ্রাসা তৈরি হয়েছে। এই কোরআনের মাদ্রাসার এত দাম, এত মূল্যায়ন। আপনাদের সামনে আমি হাদিসের থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনে ইলম শিক্ষা করা প্রত্যেকটা নরনারীর উপরে আল্লাহ ফরজ করে দিয়েছে। কি করে দিয়েছে? নামাজ পড়া যেরকম ফরজ ইবাদত, হজ করা যেরকম ফরজ ইবাদত, যাকাত দেওয়া যেরকম ইবাদত, এই যাকাত কিভাবে দিবেন, নামাজ কেমনে পড়বেন, হজ কেমনে করবেন, এই জ্ঞান শিক্ষা করাও আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আপনাদেরকে বলতে শেষ করে দিতে চাই, ও মা, আমি একটা মায়ের সন্তান, আপনারও একটা মায়ের সন্তান। দুনিয়ার জমিনে যত নবী রাসূল আগমন করেছেন, প্রত্যেকটা নবী রাসূল মায়ের পেট থেকে আগমন করেছেন। ও মা, আপনাদের পেটটা দামি পেট, আপনাদের যে সাড়ে তিন হাত বডি রয়েছে এই বডিটা দামি। কারণ আল্লাহর পয়গম্বর বলেছেন, আল্লাহর পয়গম্বর বলেন, একজন মা যদি শিক্ষাগতভাবে সন্তানকে কোরআনের শিক্ষা দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যদি শিক্ষা দিতে পারে, তার মতো ভাগ্যবান মা আর কেউ হতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? ও মা, তোমার মতো মা ছিল নবীদের মা, তোমাদের মতো মা ছিল আউলিয়া অলি আউলিয়াদের মা, তোমার মতো মা ছিল আব্দুল কাদের জেলানির মা। আব্দুল কাদের জেলানির মা যেই সময় তার সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার জন্য চলে গেলেন, মাদ্রাসায় যাওয়ার পর ওস্তাদকে বলতেছে, ওস্তাদ জি, আমার সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়া হোক, আমার সন্তানকে মাদ্রাসায় নেওয়া হোক। মা যেই সময় সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে দেওয়ার জন্য ভর্তি করে দিলেন, সন্তানকে যেই সময় আব্দুল কাদের জেলানিকে ভর্তি করে দিলেন, ভর্তি করার সাথে সাথে ওস্তাদ যেই সময় পরীক্ষা নেওয়ার জন্য প্রশ্ন করেছে, ও বাবা তুমি তো বলো, একবার বলো আলিফ। আলিফ বলতে বলেছেন, আল্লাহর এই গোলাম আব্দুল কাদের জেলানি বলতেছে আলিফ, আলিফ বা থেকে শুরু করে তিনি আঠারো পারা পর্যন্ত কোরআন মুখস্থ শুনিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওস্তাদ দৌড় মারেছে, এ এত ছোট বাচ্চা কেমনে আঠারো পারা মুখস্থ করলো? সন্তানকে জিজ্ঞেস করা হয়, ও বাবা তুমি কি অন্য কোনো জায়গায় কোরআন পড়েছো, কোরআন শিক্ষা নিয়েছো? ছোট বাচ্চা বলতেছে, না না, আমি কোথাও কোরআনের শিক্ষা নেই নাই, আমার মা আমাকে গর্ভবতী অবস্থায় পেটে রেখে কোরআন তেলাওয়াত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা, আপনি তো স্টার জলসা জি বাংলা ফেসবুক নিয়ে ব্যস্ত থাকেন, আর হুজুরের কাছে দোয়া চান, ও হুজুর আমার সন্তানটা যেন জামানার বড় ওলি হয়, জামানার বড় হাক্কানি আলেম হয়। কেমনে আলেম হবে? কারণ আপনি তো টিভি সিনেমা দেখে আপনার সন্তানকে জন্ম দিয়েছেন, আপনার সন্তান ওলি হওয়ার কোনো সম্ভাবনা নাই। জোরে বলুন ঠিক কিনা? হবে ডিপজল, মিশা সওদাগর ভিলেন হবে, নায়ক হবে, গান বাজনা হবে, নাস্তিক বেঈমান হবে, আউল বাউল ফাউলদের মতো হবে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে। কোরআনের আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করে বলেন, আল্লাহ বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস, বেশি বেশি নাচো। জোরে বলুন নাউজুবিল্লাহ। নাচ মানে কি? নাচো, নাচ মানে হচ্ছে মানুষ। আল্লাহ রব্বুল আলামিন বলেন নাচ মানে মানুষ, কিন্তু বাউল ফাউল বলে নাচ মানে আল্লাহ বলছে বেশি বেশি নাচো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও গোলাম, আমি শেষ করে দিচ্ছি। আমাদের প্রধান অতিথি হাত পাখা মার্কার প্রতীক নিয়ে যে ইসলামী আন্দোলন থেকে দাঁড়াবে, আল্লাহ রব্বুল আলামিন তা আর এই গোলামকে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় কবুল করে নিক, সকলে বলে আমিন। হে মুসলমান, শেষ কথা বলে শেষ করে দেবে এখন এক মিনিটের মধ্যে। কোরআনের আলোচনা যারা আমরা শুনতে এসেছি, কোরআনের আলোচনা শুনতেছি, একটা কথা, তিনটা আমলের কথা বলে দেই। এক নাম্বার হচ্ছে আমাদের প্রত্যেকের মুসলমান হিসাবে কোরআনের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোরআনের শিক্ষা নেবেন এক নাম্বার, কোরআন পড়া শিখবেন। কোরআনের একটা হরফের কত দাম? একটা হরফ পড়লে দশটা নাকি আপনার আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। দুই নাম্বার হচ্ছে আপনি কোরআনের তর্জমা পড়ার চেষ্টা করবেন। প্রত্যেকটি আমরা বাংলাদেশি মানুষ, বাংলায় কোরআনের আয়াতগুলো ব্যাখ্যা বিশ্লেষণ পড়ার চেষ্টা করবেন। তিন নাম্বার হচ্ছে যেই সময় কোনো নাস্তিক বেঈমান মুরতাদ বাংলার জমিনে দাঁড়াইয়া পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে দাঁড়াইয়া নাস্তিক বেঈমান কোরআনের বিরুদ্ধে কথা কয়, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, সাথে সাথেই মুসলমানদেরকে জান দিতে হলে দিতে হবে, রক্ত দিলে দিতে হবে, সম্পদ দিতে হলে দিতে হবে, আমার স্ত্রীকে বিধবা করতে হলে করতে হবে, মা বাবাকে সন্তান হারা করতে হলে করতে হবে, সন্তানকে এতিম বানাইতে হলে বানাইতে হবে। তবুও বাংলার জমিনে দাঁড়ায় যেই সময় কোনো নাস্তিক বেঈমান মুরতাদ কোরআনের বিরুদ্ধে কথা বলবে, সাথে সাথে মুসলমানদেরকে জাগ্রত হতে হবে, তাদেরকে বাংলার জমিন থেকে শেখ হাসিনার মতো বিতাড়িত করতে হবে। জোরে বলুন ঠিক কিনা?